Welcome Soma lifestyle both Soma allrounder lecture. চলে এসেছি তোমাদের সামনে। পৃথিবী সোমাকে আমার কোটি কোটি প্রণাম। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, খুব ভালো কমেন্ট করেছো, যার জন্য আমি খুব খুশি। এটাতে থাকি যে আমি এটা বেশি লং টানবো না, কারণ কি তার ভিডিওটা আমার তার পরেরটা হয়তো লং হবে। দেখো, মানুষের স্ট্রাগল লাইফ কাকে বলে, ঠিক আছে? এবং তোমরা যা যা আমাকে আমার ইউটিউব কমেন্ট সেকশানে হয়তো খুব কম আসে এসব প্রশ্ন, কিন্তু আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসে। যেমন নাম্বার 1, দিদি আপনি একা থাকেন কেন? ওয়াই? এই একটা প্রশ্ন। নাম্বার 2, দিদি এতগুলো কাজ আপনি সামলান কি করে? আবার কেউ ম্যাডামও বলেন। তন্ময় বলেছে, ম্যাডাম আপনার স্টোরিটাকে আপনি শেয়ার করুন। ঠিক আছে, নামগুলো তুলেই বললাম। স্বপ্না বলেছে, তোমার স্ট্রাগল লাইফটাকে মিডিয়ার সামনে নিয়ে এসো। ঠিক আছে। এবং ইউএসএর থেকে সিস্টারও বলেছে, তোমার স্ট্রাগল লাইফটার থেকে তুমি যেই পর্যায়ে এসে পৌঁছেছ, ফুল স্টোরিটা মিডিয়াতে দাও। ঠিক আছে, হলো। এবং দিদিভাই বা কেউ বলে ম্যাডাম, কেউ বলে মাসি, বা কেউ বলে বোন, তুমি কি করে সব কিছু এইভাবে বাধা পেরিয়ে এসছো, একটুখানি বলো। আবার অনেকে বলেছে তোমার কাছ থেকে যে শত্রুরা কি কি বেনিফিট লুটেছে সেটা একটু বলো। কেন কি তোমরাই বলেছো দিদিভাই এমন কিছু আমরা দেখতে পাইনি যারাই তোমাকে কি ভাইরাল করেছে, সম্পূর্ণ ভুল। কেন কি তোমরাই বলেছো আমরা মিলিয়ে দেখেছি তুমি তা না, তাই তো? এবং তোমরাই বলেছ মিডিয়াতে তুলে ধরো, মানুষকে, নারীদের বুঝিয়ে দাও, এটা অনেক ছেলেরা বলেছে।
যে একটা নারীও কি করতে পারে বা তার কষ্ট দুঃখটাও কত, তো সেই নিয়ে আমি আসবো, ঠিক আছে? সেই জন্য আমি এটা শর্টে ছাড়লাম। এইবার আমি লং ভিডিও নিয়ে আসবো, যেটাতে তোমাদের পুরোটা আমি শেয়ার করব ধাপে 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 A to Z, কি আমার ওপরে ধকল গেছে, কি আমার ওপরে অত্যাচার হয়েছে, কি আমার ওপরে ফালতুকা ব্লেম লাগানো হয়েছে, কি আমার সঙ্গে কিছু পারিবারিক মেম্বাররা টর্চারিং করেছে, বা কেনই বা আমার আটখানা অ্যাটাক, এটা তো বলতে হবেই। তো তোমাদেরই আমি রিকোয়েস্ট রাখলাম। তো চলো, আমি আমার স্টোরিটা বলে আমি এলবিতে ঢুকে যাব। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করবে।